প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, এক ভাই আছে ছোট, আর জান্নাতের মা আছে। মা বাসা বাড়িতে কাজ করে। তো বাসা বাড়িতে কাজ করতে আসলে ভালো লাগে না, কারণ তার বাবা নেই। তো লজ্জা করেও জান্নাতের মা পরিবার গরিব হলেও আত্মসম্মান বোধ আছে। তো যখন রাস্তায় যায় তার মা বোরকা পরেই যায়, বাসা বাড়িতে কাজ করে আবার বোরকা পরে সোজা হেঁটে চলে আসে, কারণ জানে তার একটা বিয়ের বয়সী মেয়ে আছে। তো কেউ যদি জানতে পারে যে জান্নাতের মা বাসা বাড়িতে কাজ করে তাহলে হয়তো মেয়ের বিয়ে হবে না। মেয়ের ভবিষ্যৎ দিকে তাকিয়ে মুখ ঢেকেই বাসা বাড়িতে কাজ করে। কি করবে, অভাবে সংসার, টানাটানি সংসার, কেউ তো নেই যে তাদেরকে একটু দুবেলা বা একবেলা খাবার দেবে। তো কাজে না গেলে তাদের খাবারও জোটে না। এদিকে দেখতে দেখতে জান্নাতেরও বিয়ের বয়স হয়েছে, তো জান্নাত বিয়ে শাদী করবে। তো তার মা অনেকের বলে রেখেছে পাড়া প্রতিবেশীদের, কিন্তু সবাই বলে আজকাল টাকা না হলে কেউ বিয়ে করে না। তো এখন জান্নাত বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে করে, সে বিবাহিত হোক বয়স্ক হোক সমস্যা নেই, জান্নাত তাকে বিয়ে করবে, কিন্তু তাকে যেন কখনো অবহেলা না করে, গরিব বলে যেন তারে কখনো কষ্ট না দেন, তাহলে জান্নাত তাকে সারা জীবন ভালোবেসে যাবে, তার সংসার করে যাবে। তার ঘরে যদি বউ থাকে, বাচ্চা থাকে, সমস্যা নেই, জান্নাত তার সাথে সংসার করতে পারবে, কিন্তু জান্নাতকে যেন ছোট না করে। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবন গল্প। তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে টাইটেলে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।